Hi viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই নাস্তার ভিডিও অনেক মিস করছে। আমি খাওয়ার ভিডিও না খেয়ে কথা বেশি বলছি। তো যাই হোক, আজকে আবার খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। একটু লেট হয়ে গেছে কারণ পুত্রসোনা এক্সাম দিয়ে আসছে। ওর আজকে ইসলাম ধর্ম পরীক্ষা ছিল, তো আসছে, তারপর নাস্তা করতে বসলাম। আজকে নাস্তায় কি আছে? আজকে খুবই সিম্পল ফ্রুটস আজকে নামাইনি, ফ্রিজে আছে।
আমাকে দিয়ে দাও আলু ভাজি,
আর পেঁপে ছিল না আজকে, পেঁপে শেষ, পেঁপে আনা হয়নি, পেঁপে আনবো, কলাও শেষ।
আমার ডিম লাগতেছে।
তো যাই হোক, আজকে সিম্পল কি আছে সেটা দেখে। এই যে আমি নিলাম দুইটা পরোটা, আলু ভাজি। আমার আলু ভাজির সাথে একটু ফুলকপি ভাজি আছে, আমি ডিম দিয়ে ফুলকপি ভাজি করেছিলাম গতকাল সেখান থেকে। আর এখানে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে ডিম। আর এখানে ছেলেকে দিলাম আলু ভাজি ডিম। আর এখানে আপনাদের পুচসোনা, এই যে পুচসোনা বসে গেছে ডিম আলু ভাজি দিয়ে। পানি, ওই যে পানি, পানি দাও।
আমাকে চা
এই যে এই হচ্ছে আমাদের আজকে সিম্পল ব্রেকফাস্ট। একদম লেট হয়ে গেছে, তাড়াহুড়া করে গেলাম নাস্তা করতে। আসলে কি বলবো, তাড়াহুড়ার মধ্যে নাস্তাটা বানিয়েছি। আজকে পুত্রকে আমি আনতে যেতে পারিনি, আমি দিয়ে এসেছি। ওর বাবাকে বলেছি তুমি একটু এনে দাও, ওর দেরি হয়ে যাচ্ছিল। তারপরে ওকে বলেছি আমি তুমি এনে দাও, কারণ আমি যেতে পারছিলাম না, আমার লেট হয়ে যাচ্ছিল, ওই জন্য ওকে আনতে বলেছিলাম। আমি এখনও এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, ভিডিও মানে এডিট করাও নাই, আর তাছাড়া ভিডিও নাই, তো ওই জন্য ভাবছিলাম একটু লাইভে আসবো। এখন দেখি কি করা যায়। যাই হোক, আগে নাস্তাটা করে নিই, কারণ লেট হয়ে যাচ্ছে। সবার কি নাস্তা করা হয়ে গেছে? অনেকে নাস্তা করতে করতে আমার ভিডিও দেখেন, খুব ভালো লাগে কথাটা শুনতে। আর যারা করেননি তারা বসে যান আমার সাথে। আর ডিম ভাজিটা অনেক ঝাল হয়েছে, এটা পুত্রকে দিছে, আর পুত্র জীবনেও খাবে না। এই তো
তাহলে তো
কি খাও, তোমার মুখে কি?
চা নিয়ে যাও।
এই যে ব্ল্যাক।
কি ব্ল্যাক?
বাবা তোমাকে আনতে গেছে তখন কি তোমার পরীক্ষা শেষ?
হ্যাঁ,
কি করতেছিলাম?
এটা বোতলে বলছি রই দে, যে বন্ধুগুলো হয়ে যায় এটা আছে এদিকে।
ও আজকে কি কি করেছে আপনাদের সাথেও শেয়ার করি। আমি তো ওকে ঢুকে গেছি, গেট থেকে তো গাড়ি ঢুকতে দেয় না, তো উঠতেছিল একটা ছেলে, ওকে মনে ওকে মনে হয় একটু মানে ইয়ে করছে, গুতা মারছে না কিছু একটা করছে, ওকে এমন ভাবে মানে রিয়াকশন দিছে, ছেলেটা ভয়ে ওর কাছ থেকে সরে গেছে।
আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড
ওখানে টিচার বসেছিল উপরে, ছেলেটাকে এমন ভাবে তাকাইছে একদম, মানে তুই আমাকে দোষিস কেন? তারপর ছেলেটা সরে গেছে।
তুই ফ্রেন্ড বলতে
তো ফ্রেন্ড হলে তুমি এরকম রিয়েকশন দিয়েছো কেন?
একটা একটা ফ্রেন্ড বলছে তোমাকে দাঁড়াতে, তারপর কান্না করতেছে because ও এখন পাঁচ রঙে। আমি ওকে দাঁড় করতেছিলাম, তারপর পাপা বলছিল, পাপা বলছে লেট হবো,
না না, তোমাকে আমি যখন দিচ্ছিলাম, তুমি যখন উপরে উঠতেছিলে, তুমি একটা ছেলেকে একদম এরকম করে ভয় দেখাইছো কেন?
কিছু পচা বলছে, কিছু পচা বলছে মনে হয়।
সালমান খান দাঁড়িয়ে আছে এখন। মানে বাবা আমাকে একদম ইনট্যাক্ট শার্ট দিবে না, হাপ্পার মানে শার্ট যেটাই হোক এটা হাপ্পারে পরতেই হবে।
আগেরটা নিবেন আর এটা দিবে আর কি দিবেন
ইনটেক শার্ট আমার দিবে না।
তারপরে ছেলে এটা সরে গেছে।
কেন করবা? আমি তুমি করবি, সমস্যা কি?
সালমান খান সাজিয়ে আসছে এখন একটু। এখন কমেন্ট টমেন্ট করতে পারে না।